তুমি সকলে করিও মা। দমন করো মাগো যতগুলি রিপু, ভুলিও না, ভুলিও না কভু, ভুলিও না, ভুলিও না কভু। আমার যত পাপ সকলে করিও মা, আমার যত পাপ সকলে করিও মাপ, দমন করো মাগো যতগুলি রিপু, ভুলিও না, ভুলিও না কভু, ভুলিও না, ভুলিও না কভু।
যত যা কিছু সবই তো তোমারই, তবে কেন কাঁদাও বলো মা বিষহরি। যত যা কিছু সবই তো তোমারই, তবে কেন কাঁদাও বলো মা বিষহরি। দিবায় অবসানে তোমারই নামে, দিবায় অবসানে তোমারই নামে, দর্শনে বঞ্চিত, দর্শনে বঞ্চিত করিও না প্রভু, ভুলিও না, ভুলিও না কভু, ভুলিও না, ভুলিও না কভু। জয় জয় দেবী মনসার জয়, জয় জয় মা মনসার জয়। জয়। জীবনের সাথী তুমি তো আমারই, তুমি কে আমি কে বলো বিষহরি।
জীবনের সাথী তুমি তো আমারই, তুমি কে আমি কে বলো বিসরি, দিবায় অবসানে তোমার নামে। দিবায় অবসানে তোমার নামে, দর্শনে বঞ্চিত, দর্শনে বঞ্চিত করিও না কভু, ভুলিও না, ভুলিও না কভু, ভুলিও না, ভুলিও না কভু, ভুলিও না, ভুলিও না কভু। জয় জয় মা মনসার জয়, জয় জয় মা মনসার জয়।
সনেকা,
সে কি
সনেকা।
মা, তুমি এসেছো? মা এসেছো?
ভক্ত যদি মা মা বলে ডাকে, মা কি থাকতে পারে? তাই তো আমি ছুটে এসেছি সনেকা।
আমাদের প্রণাম নিবে মা, আমাদের প্রণাম নিবে,
আশীর্বাদ করি।
জানি না তোমার পুজোর নিয়ম, জানি না আমরা আচার বিচার, শুধু ভক্তি ভরে ধূপ দীপ জ্বালিয়ে তোমার পুজো করেছি মা। এই পুজো তুমি গ্রহণ করো।
নিশ্চয়ই গ্রহণ করলাম সনেকা। তুমি আজ পুজো করেছ আমার চরণে, তাই তো আমার মনে বাসনা, তোমাকে আমি বর দিতে চাই।
বর?
যা চাইবে তুমি এই মনসার কাছে তাই দেবে তোমায় সনেকা।
মাগো, বিয়ের পর এক নারী মা হওয়ার স্বপ্ন দেখে, তাই আমি সন্তান বর চাই মা। সন্তান বর তুমি আমায় দাও, আমি যেন এই মহলে মা ডাক শুনতে পাই।
বেশ সনেকা, তোমায় আমি সেই বর দিলাম, তুমি হবে এক দুই করে সপ্তম পুত্রের জননী।
অপার তোমার মহিমা মা।
বলো তোমার মহিমা।
জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ। সনকা,
কি?
সনকা,
কি এসেছে? কার ডাক শুনলাম? তবে কি তিনি বাড়ি ফিরেছেন?
সনকা,
না না, আমি মহলে কি দেখি? সে কি?
সনকা, সনকা,
তুমি তুমি বাণিজ্য থেকে ফিরে এসেছো?
এসেছি সনকা, এসেছি।
আমি যে নিজে নিজের চোখে বিশ্বাস করতে পারছি না।
সনকা,
কোনো চিঠি নেই, পত্র নেই, সাত সমুদ্র পাড়ি দিয়ে যেতে তুমি বাণিজ্য করতে গিয়েছিলে, তুমি সুস্থভাবে ফিরে এসেছো।
হ্যাঁ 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 সনকা,
সব মায়ের দয়া, সব মায়ের দয়া।
জানো সনকা, জানো, এক এক করে সমস্ত ডিঙ্গা আমার কানায় কানায় পড়ে পূর্ণ হয়েছে ধনে। তাই তো ফিরে এসেছি আমি আমার চম্পক নগরে।
এবারের বাণিজ্য শুভ হয়েছে, সব কিছু মায়ের দয়ায়।
হ্যাঁ সনকা,
মা মনসা বর প্রদান করেছে, এই মহলে সুখ সমৃদ্ধি নেমে আসবে। ভিতরে আসবে না?
হ্যাঁ সনকা, আচ্ছা
এই মহল যে এতদিন এত কাল ধরে তোমার অপেক্ষা করছে।
সনকা,
হ্যাঁ গো হ্যাঁ, এই মহলের প্রতিটি প্রজা, প্রতিটি দাস দাসী সবাই তোমার অপেক্ষা করছে।
আহা সনকা, আমি আমার রাজপ্রাসাদে প্রবেশ করা মাত্রই শুনতে পেলাম উলুধ্বনি, শুনতে পেলাম শঙ্খের ধ্বনি। আমি বড় আনন্দিত হয়েছি সনকা, জানো, আমার অবর্তমানে আমার মাতৃ মন্দিরকে তোমরা জাগ্রত রেখেছো। কি দিয়ে যে তোমাদের আমি সান্ত্বনা দেব বুঝে উঠতে পারছি না।
যবে থেকে শ্বশুরের ভিটায় এসেছি, এই রাজবাড়ির আমি কুলবধূ। শ্বশুর কুলের সুখ কামনার জন্য তো আমায় এতটুকু করতেই হবে স্বামী।